উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী কৃষ্ণ কল্যাণী আজ সকালে ইসলামপুরের বর্ষিয়ান বিধায়ক আব্দুল করিম চৌধুরীর বাসভবন গোলাঘরে পৌঁছলেন। সেখান থেকে উনি পায়ে হেঁটে হজরত সায়েদ ফজলে রাব্বি মাস্তানের মাজারে চাদর চড়ান। চাদর চড়িয়ে উনি দোয়া প্রার্থনা করেন। তারপরে সেখান থেকে বেরিয়ে উনি এক প্রশ্নের উত্তরে বলেন যে উনি মাজার থেকে দোয়া প্রার্থনা করে আশীর্বাদ নিয়ে ইসলামপুরের প্রচার পর্ব শুরু করলেন। তারপরে উনি ইসলামপুরের মানুষের সকলের প্রিয় ব্যক্তি বিধায়ক চৌধুরী আব্দুল করিমকে নিয়ে প্রচারের উদ্দেশ্যে রওনা দেন। রওনা দেওয়ার প্রাক মুহূর্তে জনপ্রিয় বিধায়ক আব্দুল করিম চৌধুরী বলেন, যদি প্রত্যেকটা কর্মী নেতা সিনসিয়ারলি কাজ করে তাহলে বিয়াল্লিশে বিয়াল্লিশটি আসনে আমরা জয়লাভ করব।
মাজারে আমি চাদর চালালাম। আর এখানে যে কোনো মানে শুভ কাজ, হ্যাঁ, একটা পবিত্র স্থান থেকেই চালু করা উচিত। তো সেই জন্য আমি আজকে এই মাজারে এসে এখানে থেকে আল্লাহ তাআলার কাছে আশীর্বাদ নিয়ে আমি আজকে ইসলামপুরের প্রচারে এখন থেকে আমি প্রচারের জন্য বেরোচ্ছি। আর সাধারণ জনগণের কাছে আমি পৌঁছাবো আমাদের যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের যেটা উন্নয়ন, সেই উন্নয়নটা তুলে ধরবো। আর সেই উন্নয়নের বেসিসে সাধারণ জনতার কাছে আমি ভোট চাই।
বললাম যে জেলা সভাপতির সাথে আপনার আহ, আলোচনা কতদূর? ওনাকে তো কোনো আহ, মানে
না কেন, কালিয়াগঞ্জে উনি আমার সাথে ছিলেন সারাটা দিন অধিকার যাত্রায়, উনি দশটা সভা করেছেন আমার সাথে।
আজকেও কি উনি থাকবেন রায়গঞ্জ?
কেন থাকবেন না, থাকবেন। আমি আমার প্রার্থীর কাজ করবো, উনি জেলা সভাপতি আছে, সংগঠনের উনি কাজে আছেন, উনি থাকবেন।
বলছি যে জেতার বিষয়ে আপনি কতটা আশাবাদী?
যে হিসাবে সাধারণ মানুষের আমি উৎসাহ আর যে হিসাবে সাড়া দেখছি, তাতে জিত নিয়ে কোনো প্রশ্ন নাই। মার্জিন এবার মনে হয় মানে ইতিহাস হবে রায়গঞ্জ লোকসভায়। তৃণমূল কংগ্রেস রেকর্ড সংখ্যক ভোট পেয়ে এবার আমরা বিজয়ী হব।